আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হাতের মোবাইলটি দিয়েই আপনার এলাকার মুক্তিযোদ্ধাদের তথ্য বের করবেন, অর্থাৎ আপনার এলাকায় কতজন মুক্তিযোদ্ধা রয়েছে ওইটা আপনি কিভাবে চেক করবেন, এটা আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। আমার এই ভিডিও মনোযোগ সহকারে দেখলে আপনি নিজে নিজেই আপনার মোবাইল দিয়েই সকল তথ্য দেখতে পারবেন এবং আপনার ইউনিয়নে আপনার আশেপাশে কতজন মুক্তিযোদ্ধা রয়েছে ওইটা দেখে নেন। প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ওইখানে গিয়ে মুক্তিযোদ্ধাদের তথ্য অনুসন্ধান লিখবেন। মুক্তিযোদ্ধার তথ্য অনুসন্ধান লিখে সার্চ করার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আমরা এই পেজটি হুবহু পূরণ করে দিব, অর্থাৎ বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করব। বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পরে আমরা কোন ধরনের মুক্তিযোদ্ধার তথ্য দেখতে চাই, অর্থাৎ লাল মুক্তিবার্তা, মুক্তিযোদ্ধাদের MIS নম্বর, বেসামরিক মুক্তিযোদ্ধা, কোন লিস্টটা আমরা বের করব ওইটা আপনার মুক্তিযোদ্ধার তালিকার নির্ধারণ করুন, এখানে সিলেক্ট করে দেব। মুক্তিযোদ্ধাদের তালিকা ক্লিক করার পরে সকল তথ্যই আমাদের সামনে আসবে। আমরা এখন মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা বের করব, এই জন্য মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা ক্লিক করলাম। ক্লিক করার পরে অনুসন্ধান দিব। এখন আমি অনুসন্ধানে ক্লিক করলাম। অনুসন্ধানে ক্লিক করার পরে আমার উপজেলায় যতজন মুক্তিযোদ্ধা রয়েছে সকল মুক্তিযোদ্ধাদের তালিকা এখানে এসে পড়ছে। এভাবেই আপনি আপনার এলাকার মুক্তিযোদ্ধাদেরকে দেখতে পারবেন এবং আপনি জানতে পারবেন আপনার আশেপাশে কতজন মুক্তিযোদ্ধা রয়েছে এবং সেগুলা কে কে। সুতরাং তাদের ছবি সহকারে আপনি দেখার জন্য এভাবে নিয়ে বিস্তারিত ক্লিক করবেন। বিস্তারিত ক্লিক করার পরে সকল তথ্যই আরও ভালোভাবে দেখতে পারবেন। যেমন আমি বিস্তারিত ক্লিক করলাম, এখন তাদের ছবি সহকারে আমার সামনে এসে পড়ছে। সুতরাং এভাবেই আপনি চেক করবেন।